শুভ সকাল, সবাইকে অভিনন্দন। আজকের এই এলএ কনফারেন্সে আমার পাশে এই অনুষ্ঠানের সভাপতি জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, উনি এখনো এসে পৌঁছান নাই, একটু দেরিতে আসবেন। ইতোমধ্যে আমাদের সাথে বিশেষ অতিথি হিসাবে উপপরিচালক গাজীপুর এসেছেন, উপজেলা লাইভস্টক অফিসার কালীগঞ্জ এসেছেন, জেলা কৃত্রিম প্রজনন দপ্তরের ফিল্ড আমাদের সাথে আছেন, সরকারের পক্ষ থেকে আমাদের অতিথিবৃন্দ এসেছেন। আমার সাথে ঢাকা থেকে আমাদের আরেকজন চিফ অ্যাডভাইজার, সাবেক মহাপরিচালক প্রাণী সম্পদ অধিদপ্তর ডক্টর গিরিশ রঞ্জন ভৌমিক আসছেন।